রবীন্দ্রনাথ ঠাকুরের সেই বীরপুরুষ সেই শৈশবের গল্প মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে তব্য গিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার খুরে খুরে রাঙা ধুলোই মেয়ে ঘুরিয়ে আসে সন্ধে হলো নামে পার্টি, এলেম যেন জোড়া দিঘির মাঠে ধুধু করে যেদিক পানে চাই কোনখানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেছো। ভাবছ এলেম কোথা আমি বলছি ভয় করো না মাগ দেখা যায় মরা নদীর সতা চোর কাটাতে মাঠে রয়েছে ঢেকে মাঝখানেতে পথ গিয়েছে মেকে গরু বাছুর নেই কোনো খানে সন্ধে হতেই গেছে গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘির ধারে ওই যে কিসের আলো এমন সময় হরে যে কার আসতেছে ছেড়ে তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবটা স্মরণ করছো মনে বেয়ারা গুলো পাশের কাঁটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো আমি যেন তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ছাপকড়া চুল কানে তাদের গোঁজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পা কাছে আসিস যদি আর এই চেয়ে দেখ আমার তলোয়ার টুকরো করে দেবতদের সেরে শুনে তারা লঙ্ক দিয়ে উঠে ছেচে উঠল হে রে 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 তুমি বললে যে আসনে খোকাও আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে ঠাল তলোয়ার ঝঞ্ঝ নিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মা যে শুনে তোমার কাঁটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়ল কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোক্কা গেলই বুঝি মোড়ে আমি তখন রক্ত মেখে খেমে বলছি এসে লড়াই থেমে তুমি শুনে পালকি থেকে নেমে আমায় ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশাই হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাহাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে